হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সকাল এখন 10টা বাজে, আর এই যে দেখো বেরিয়েছি স্কুলে যাওয়ার জন্য। তবে আমাদের স্কুলে না, অন্য একটা স্কুলে, যেই স্কুলে আমাদের স্কুল থেকে কিছু বাচ্চা বা অন্যান্য স্কুল থেকে এসে ওই স্কুলেই তোমার ট্যালেন্ট পরীক্ষা দিচ্ছে, তো ওই স্কুলেই যাচ্ছি এখন। তো বেরোনোর সময় মায়ের সঙ্গে একটু ঝামেলা লাগার জন্য না খাওয়া দাওয়া কিছু করিনি। তো তারপর মা বললো আমি ছেঁড়া পরোটা তরকারি এনে দিচ্ছি, তুই বরং নিয়ে যা, তুই সেখানটায় খেয়ে তারপর আমার মুখের অবস্থা দেখে বুঝতে পারছো, কানের অসুবিধার জন্য মুখটা পুরো কালো পড়ে গেছে, কেমন একটা লাগছে নিজেকেই, কেমন লাগছে যেন।
নিবি।
তো অনেকটা দেরি হয়ে গেছিলো ওই টোটো আর অটোর জন্য। তারপর আমাদের স্কুলে একজন দিদিমণি ছিলেন, উনি বাচ্চাদের কিছু বাচ্চাকে বসিয়ে দিয়েছিলেন। তারপর আমি বাইরে থেকে কিছু বাচ্চাকে, মানে যে আমাদের স্কুল থেকে যারা গেছিলো তো তাদের অ্যাডমিট দেখে ওদের বসানোর চেষ্টা করছিলাম। তো এক্সামটা বসে গেল। আর এখন আমরা এই যে মন্দিরের নিচে বসছি।
এবার
গতবার যে এসেছিলাম না, এই মন্দিরটা খোলা ছিল না, এইবার দেখলাম মন্দিরটা খোলা আছে, বেশ ভালোই লাগছে, ঠান্ডা জায়গায় বসছি।
আর ছিল
সকাল থেকে কিছু না খাওয়ার জন্য আমি ভাবছিলাম সেখানটায় বসে কিছু খাবো, কিন্তু গার্জেনরা ছিল বলে আর বের করতে পারিনি লুচি তরকারিটা। তো খাওয়া দাওয়া কিছু করিনি।
তারপর
ফার্স্ট হাফের পরীক্ষা শেষ হওয়ার পর সেকেন্ড হাফে সবাইকে বসে দিয়ে এলাম। আর আমার সঙ্গে যে দিদিমণিটা ছিলেন উনিও বাড়ি চলে গেছেন। আর আমি এসেছি এগরাতে, মানে এগরাতেই আছি। বাড়ি থেকে বেরোনোর সময় বৌদি আমাকে বলছিল যে কিছু ফল নিয়ে আসবে কুটুর জন্য আর পাখির জন্য, সেই কারণে ফল দোকানে এখন এসেছি।
তো
তো আজকে আমাদের স্কুলে, মানে আমি যেই স্কুলে পড়াই, তো ওই স্কুলে কিছু অনুষ্ঠান হচ্ছিলো, সেটার জন্য খারাপ লাগছিল যে স্কুলে যেতে পারলাম না। কিন্তু ওইখান থেকে আমাকে বারবার ফোন করছিলেন, বা আমাকে অন্য যে দিদিমণি ছিলেন ওনাকেও ফোন করছিলেন যে খাওয়া দাওয়াটা করে যাবে। তো এই সময় আর যেতে ইচ্ছে করছে না, যেহেতু 2টা 2:30 মতন বাজে।
তারপর
বাড়ি পৌঁছে খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি করে নিয়েছিলাম। তো এখন বেরোচ্ছি আবার সেই এগরা। তো আমাদের তো বেশিরভাগই এগরা যাওয়া হয়, আর কোথাও যাওয়া হয় না।
এবারে
এগরা যাচ্ছি কারণ ওই যে আমার বাড়ির পাশে একজন দিদিভাই, ওই কি জিনিসপত্র কিনবে, মানে এই জামা কাপড় কেনাকাটা পুজো করবে, তো সেই কারণে যাচ্ছি। তো আমারও যদি কিছু পছন্দ হয়ে যায় তাহলে নিয়ে চলে আসবো। আর এই যে দেখো না, এখানটা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, দেখে তো খুবই খারাপ লাগছিলো। আর মানে পুরো শুনেই কথাটা, দেখিনি তো, কিন্তু শুনে কথাটা পুরো শরীরটাই কাঁপছিল বলতে গেলে ভয়ে। তবে ওইখানটায় অ্যাক্সিডেন্ট হয়নি, এই বাসটা কোথায় একটা অ্যাক্সিডেন্ট করে পালিয়ে এসছে, তো তাকে সেই কারণে ধরেছে, এখানটায় দাঁড় করিয়ে রেখেছে সবাই মিলে।
তার
তারপর আমরা যাই হোক নেমে পড়েছি এখন এগরাতে। আর এই যে মেলাটা বসছে, এর আগে অনেকবার ব্লগ করেছি, তো এই মেলাতে প্রথম এসেছিলাম। যে দিদিভাইটার সঙ্গে গেছিলাম, ও কিছু জিনিস কেনাকাটা করবে, কিন্তু ওই জিনিসগুলো পাচ্ছিল না। তো এই দোকান সে দোকান করতে করতে ঘুরে ঘুরে মাথা পুরো খারাপ হয়ে গেল।
তো কিন্তু পেলোই না, শেষ পর্যন্ত কিন্তু নিয়েই আসিনি। অনেকটা রাত হয়ে গেছিলো, মানে তখন 6টা মতন বেজে যায়।
তো
তখন ফলগুলো নিয়ে যেতে মিষ্টি খুব ছিল, আপেলগুলো আর নাশপাতিগুলোও খুব ভালো ছিল, তো সেই কারণে এখন আবার নিতে এসেছি। এটা হচ্ছে আমাদের জন্য।
তো তার
তারপর আমি শুনলাম এগরাতে একটা নতুন রেস্টুরেন্ট খুলেছে, তো এটা একটু ভেতরের দিকে, সেই কারণে বললাম চল একটু খেয়ে আসি।
আর এক
একা একা বাইরে খেতে ভালো লাগে না, কেউ যদি সঙ্গে না থাকে। তো যাই হোক, এখানটায় পৌঁছে যেতে খুবই সুন্দর, ভীষণ সুন্দর বাঁশের তৈরি করেছে খানিকটা। তো এই যে দেখো পুরো থিমটা কি সুন্দর সাজিয়েছে, তাই না? আর এইখানটায় একবার সবাই ঘুরে যেও। আর এখানটায় সমস্ত কিছু কাজগুলো না আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। তো যাই হোক, এখানটায় আসার পর অর্ডারটা দিয়ে দিয়েছিলাম, তারপর তাড়াতাড়ি বলছিলাম যে একটু করে দাও, যেহেতু রাতটা হয়ে যাচ্ছে আর আমাদের বাড়ির দিকে টোটো বা অটো পাওয়া সম্ভব নয়। তো সেই কারণে আমরা বলছিলাম যে একটু তাড়াতাড়ি করে বানিয়ে দাও খাবারটা। তো এই যে দেখো একটু ঘুরে ঘুরে দেখছিলাম, বেশি ভেতরে আমরা বসিনি, বাইরেই বসছিলাম, মানে সামনের দিকটাই বসছিলাম। তো এই যে দেখো এখন খাবারটা দিয়ে দিয়েছে আমাদের, আর এখন আমরা খাওয়া দাওয়াটা করে নিই।
তো
আবার দুজন এইগুলোই খাচ্ছিলাম, আর ও কিন্তু বাড়ির পার্সেল করার জন্য কিছু অর্ডার করেছিল, তো ওইগুলোই নিবে। আর এইগুলো আমরা খাবো, বেশি কিছু খাবো না, যেহেতু প্ল্যানই ছিল না। আর এক্ষুনি আমি ভাত, মানে আর কিছুক্ষণ আগেই আমি ভাত খেয়ে এসেছি।
আর আমি
বলছিলাম দিনের বেলা একদিন আসবো এই জায়গাটায়, একটু বসে যাব, খুব সুন্দর জায়গাটা সাজিয়েছে, খুব সুন্দর। আর ওর ভেতরে একটা ঘর আছে, ঘরেরও খুব সুন্দর সাজিয়েছে। তো যাই হোক, এটা দেখে নাও একটু তোমরা, কেমন লাগলো জানাবে। এই রেস্টুরেন্টটাকে যদি কেউ চেনো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে যে এটা কোথায় বলো তো। তো তারপরে এই যে দেখো ওদেরই মনে হয় কুকুরটা, তো কুকুরটা খুব কিউট ছিল, মানে কাউকে ভয় করে না, তো সবার কাছে চলে আসে। এই যে দেখো আমার কাছে চলে আসছে, দিয়ে আমি যে ব্যাগপত্র ধরেছি না ওইগুলোই, এই যে দেখো কেমন করছিল। তো যাই হোক, ব্যাগপত্রগুলো ধরেছিলাম না ওইগুলোই সাথে তার মানে এরা তো সব গন্ধ শুঁকে মানুষকে চেনে, তো সেই রকমই করছিল।
তো
চলো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত। আশা করি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগলো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য ভালো থাকো।
तू ही तो जन्नत मेरी, तू ही मेरा जुनून, तू ही तो मन्नत मेरी, तू ही रूह का सुकून, तू ही अखियां।